হ্যামস্টার জিন্দাবাদ, হ্যামস্টার জিন্দাবাদ, হ্যামস্টার জিন্দাবাদ। হ্যামস্টার প্রতিটি টোকেনের প্রাইস লিস্টিং হওয়ার পর এক সেন্ট থেকে একটু বেশি বা কম এর মধ্যে আপ ডাউন করতেছে। ঠিক এই কথাটাই আমি কিছুদিন আগে আমার একটা ভিডিওতে বলছিলাম যে হ্যামস্টারের প্রাইস এক সেন্ট থেকে একটু বেশি বা কম হতে পারে। এই কথা বলাতে কিছু পোলাপাইন আমাকে এত পরিমাণে কমেন্ট বক্সে গালি দিছে বলার বাহিরে, এবং কি আমার মাকে পর্যন্ত তুলে গালি দিছে তারা। তো এখন কত করে পাইছেন প্রতিটা টোকেন? এক সেন্ট পাইছেন না? আমার কথা মিলল? ওরা বলতে চাচ্ছে আমি আন্দাজি নাকি কথা বলি। আমি কি আন্দাজি কথা বলি? আমরা মার্কেট অ্যানালাইসিস করি। একটা টোকেন লিস্টিং হওয়ার আগে আমরা রেটটা জানতে পারি আসলে কত হতে পারে, এই টোকেনের সাপ্লাইয়ের উপর ডিফেন্স করে একটা আইডিয়া পাওয়া যায়। আমরা আন্দাজি কথা বলি না। তারা মূলত কলকাতার কয়েকটা ইউটিউবারের কথা শুনে লাফালাফি করছিল। কলকাতার ওই ইউটিউবারগুলো বলে আপনি পাঁচ থেকে সাত লাখ টাকার মালিক হয়ে যাবেন একদম নিমিষে। এই কথাগুলো বলে বলে তাদের ভিডিওতে হাজার হাজার ভিউ নেয় এবং তাদের সাবস্ক্রাইবার বাড়ে এবং তাদের রেফার বাড়ে। মাঝখান দিয়ে আপনাদেরকে বাঁশটা দিয়ে দেয় তারা। আমরা সঠিক ভিডিও করি, এজন্য আমাদের ভিডিওতে তেমন ভিউ আসে না। তো যাই হোক, কপালে যেটাই ছিল, আপনারা আমাকে গালি দিচ্ছেন, তাতে আমার কোনো লস হয় নাই, আপনাদের লস হয়েছে, আপনাদের গালি আপনাদের মুখের মধ্যে রয়ে গেছে। আচ্ছা, এই প্রসঙ্গে বাদ দিই, যেহেতু হয়ে গেছে যেটা বাদ। এখন প্রসঙ্গে আসেন, মেন প্রসঙ্গে আসেন। আমরা যাই পাইছি হামস্টার থেকে, দশ টোকেন, একশো টোকেন, এক হাজার টোকেন, এক লাখ টোকেন যাই পাইছি, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কোনো প্রকার টাকা ইনভেস্ট করা লাগে নাই, জাস্ট আমাদের কিছু সময় এখানে ব্যয় করতে হয়েছে। হয়তোবা আমরা বেকার ছিলাম, সেই বেকার সময়টা আমরা এখানে ব্যয় করছি। আমরা বেকার সময় তো অন্য গেমসও খেলে পার করে দিই, হয়তোবা আমরা এখানে পার করছি গেমস খেলে, কিন্তু এখান থেকে আমরা কিছু পরিমাণ হলেও টাকা পাইছি, একেবারে আমরা নিরাশ হইনি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা হ্যামস্টার টোকেন পাইছেন বাইন্যান্সে, সেই টোকেনটা ভাঙিয়ে কিভাবে বিকাশ নগদে টাকা নিয়ে আসবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমার এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারা একদম ইজিভাবে আপনাদের বিকাশ নগদে টাকা নিয়ে আসতে পারবেন।
তো গাইজ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে আরো নতুন নতুন অনেকগুলো মাইনিং প্রজেক্টের আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে এগুলাতে কাজ করতে পারেন। এখানে মুনবিক্স আছে, ক্যাটস আছে, টো মার্কেট আছে, বালাম আছে, এরপর not pixel আছে। এছাড়াও এখানে নতুন নতুন সব আপডেট দেওয়া হয় ক্রিপ্টোকারেন্সির। অবশ্যই সবাই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
ওকে গাইজ, আমরা চলে আসলাম বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আমরা ওয়ালেট অপশনে যাব।
ওয়ালেট অপশনে এসে আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে আসার পর আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আপনারা পনেরোশো আটত্রিশটি হ্যামস্টার টোকেন আছে, যেটার বর্তমান প্রাইস হচ্ছে তেরো দশমিক ষোলো ইউএস ডলার। তো প্রথমত আমাদেরকে এই হ্যামস্টার টোকেনটিকে কনভার্ট করে বা ট্রেড করে আমাদেরকে ডলার করতে হবে, ইউএসডিটি ডলার। এটার জন্য আমরা মার্কেটে চলে আসব। মার্কেটে এসে আমরা এখানে সার্চ বারে লিখব এইচ এম, এই যে হ্যামস্টার টোকেন চলে আসলো। এরপর হ্যামস্টারের পাশে হচ্ছে ইউএসডিটি এর লেখাটা যাতে থাকে আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর আমরা সেল অপশনে ক্লিক করব। সেল অপশনে আসার পর এখানে লিমিট থাকতে পারে, তো আমরা হচ্ছে এখানে ক্লিক করে এটাকে মার্কেট করে দেব। তো এরপর আমরা কত হ্যামস্টার টোকেন সেল করে ডলার করব সেটা হচ্ছে আমরা এখানে এভাবে টেনে দিতে পারি বা এখানে আমরা উল্লেখ করে দিতে পারি ডলার হিসাবে। তো আমি হচ্ছে আমার কাছে যতগুলো হ্যামস্টার টোকেন আছে আমি সবগুলো সেল করে দেবো, সেই জন্য আমি হচ্ছে এটাকে টেনে একদম ফুল করে দেবো। এই যে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট করে দিলে আমাদের যতগুলো হ্যামস্টার টোকেন আছে সবগুলো সেল হয়ে ডলার হয়ে যাবে। এরপর আমরা সেল হ্যামস্টার এই অপশনে ক্লিক করব। ব্যাস, আমাদের হ্যামস্টার টোকেনটি সেল হয়ে ডলার হয়ে গিয়েছে। তো আমরা ওয়ালেট অপশনে যদি যাই সেটা দেখতে পারবো। আমরা ওয়ালেটে আসলাম। ওয়ালেট অপশনে আসার পর আমরা এক্সপোর্ট ব্যালেন্সে দেখতে পাচ্ছি আমাদের তেরো দশমিক থ্রি ইউএসডিটি ডলার আছে। আমাদের হ্যামস্টার টোকেন কনভার্ট করে বা ট্রেড করে আমরা কিন্তু অলরেডি ইউএসডিটি ডলার করে ফেলছি। তো এছাড়াও যদি আপনাদের এক ডলার বা দুই ডলারের হ্যামস্টার টোকেন থাকে বা তিন ডলারের হ্যামস্টার টোকেন থাকে, তারা হচ্ছে কনভার্টের মাধ্যমে এটাকে ইউএসডিটি ডলার করতে হবে। ট্রেডের মাধ্যমে হয়তো বা দশ ডলারের কম ট্রেড নাও হতে পারে, সেজন্য হচ্ছে আপনারা কনভার্ট করেও ডলার করতে পারবেন। কনভার্ট করার জন্য মোর অপশনটার মধ্যে আসবেন, এরপর এখানে ট্রেড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন কনভার্ট একটা অপশন, এখানে ক্লিক করবেন। উপরে আপনারা এখানে ক্লিক করবেন, উপরে ক্লিক করে এখানে সার্চ করবেন H M S T hamster. এটা লিখে যখন সার্চ করবেন চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত টোকেনটি। এরপর এটার উপরে ক্লিক করবেন, উপরে হ্যামস্টার ফ্রমের জায়গায় হচ্ছে হ্যামস্টার আসবে। এরপর নিচে টোর জায়গায় আপনারা ইউএসডিটি লিখবেন, ইউএসডিটি। এই যে দেখেন ইউএসডিটি চলে আসলো, এটার উপর ক্লিক করবেন। এরপরে আপনার কাছে যতগুলো হ্যামস্টার টোকেন আছে আপনি জাস্ট এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সি ক্লিক করার পর এখানে হচ্ছে ট্রেড এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তো আমার যেহেতু কোনো প্রকার হ্যামস্টার টোকেন তেমন নাই, আমার হচ্ছে কনভার্ট হবে না। আপনাদের যখন এক ডলার বা এক ডলারের বেশি হ্যামস্টার টোকেন থাকবে এখানে সবগুলো চলে আসবে। এরপর ট্রেড অপশনে ক্লিক করে আরেকটা অপশন আসবে, এখানে ক্লিক করলে হচ্ছে আপনাদের হ্যামস্টার টোকেনগুলো ডলারে কনভার্ট হয়ে যাবে। তো এভাবেও আপনারা চাইলে কনভার্ট করে নিতে পারেন। তো যেহেতু আমরা ট্রেড করে হ্যামস্টার টোকেনগুলোকে ডলার করে ফেলছি, এখন হচ্ছে আমরা বিকাশ নগদে এগুলাকে সেল করব ডলারগুলাকে। এই জন্য আমাদেরকে ওয়ালেট অপশনে যেতে হবে।
এরপর ইউএসডিটি এই ডলারগুলা স্পট ব্যালেন্স থেকে ফাউন্ডিং ব্যালেন্সে আমাদেরকে নিতে হবে। ট্রান্সফার একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর আমরা সার্চ বারে লিখব ইউএসডিটি। তো আমাদের ইউএসডিটি ডলারটা চলে আসবে, আমরা এটার উপর ক্লিক করব। এরপর ফ্রম স্পট টু ফাউন্ডিং, মানে হচ্ছে স্পট থেকে ফাউন্ডিং ওয়ালেটে আমাদের ডলারগুলো চলে যাবে। তো আমরা যতগুলো ডলার এখানে নিতে চাই সেটা অ্যামাউন্ট লিখেও দিতে পারি, বা আমরা ম্যাক্স করলে সবগুলো ডলার কিন্তু ফাউন্ডিং ব্যালেন্সে চলে যাবে। এরপর হচ্ছে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করব। তো আমরা ফাউন্ডিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি এই যে আমাদের ব্যালেন্সটা কিন্তু অলরেডি ফাউন্ডিং ব্যালেন্সে চলে আসলো ইউএসডিটি ডলারটা। তো এরপর ফাউন্ডিং ব্যালেন্সে আমরা পি টু পি নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে হয়তো বা ইউএসডিটির সেলাররা আসতে পারে। তো আপনারা একদম কর্নারে ক্লিক করবেন। এখানে এখানে কর্নারে ক্লিক করে হচ্ছে আপনারা এখানে ভিডিটি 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 এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। ভিডিটি যখন সিলেক্ট করবেন বাংলাদেশি যে সেলারগুলো আছে তাদের অ্যাড আপনাদের সামনে চলে আসবে। এটা হচ্ছে বাই, আপনারা যারা টাকা দিয়ে ডলার কিনতে চান বাই অপশনে ক্লিক করে কিনতে পারেন। আর আমরা যেহেতু সেল করব ডলার, আমরা সেল অপশনে ক্লিক করব। তো এরপর এখানে অনেকগুলো অ্যাড দেখতে পাচ্ছি, কোন সেলারে প্রতি ডলার কত করে রেট দিচ্ছে আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি। একশো চব্বিশ দশমিক তেত্রিশ প্রতি ডলার দিচ্ছে এই সেলার, এবং ওনার লিমিট হচ্ছে কত টাকা সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। উনি হচ্ছে তিরিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা এর ভিতরে লেনদেন করবে, এবং উনি কিসের মাধ্যমে লেনদেন করবে সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, ব্যাংকের মাধ্যমে উনি লেনদেন করবে। তো অবশ্যই আমাদেরকে এখানে খুঁজে নিতে হবে। আমরা যদি বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে এখান থেকে ডলার বেসে টাকা নিতে চাই সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এছাড়াও আমরা এখানে ফিল্টার করে দিতে পারি, এই যে পেমেন্ট অপশনটার মধ্যে ক্লিক করে এখানে যদি আমরা নগদে নিতে চাই তাহলে নগদ অপশনে ক্লিক করব, বিকাশে নিতে চাইলে বিকাশের অপশনে ক্লিক করব। আমরা নগদ অপশনে ক্লিক করলে যারা হচ্ছে নগদে শুধুমাত্র লেনদেন করবে তাদের অ্যাডগুলো সামনে আসবে। আর যদি বিকাশে ক্লিক করি তাহলে হচ্ছে বিকাশে যারা লেনদেন করবে তাদের অ্যাডগুলো সামনে আসবে। তো আমরা হচ্ছে বিকাশ নগদ দুইটাই সিলেক্ট করে দিলাম। দেখেন যারা হচ্ছে বিকাশ নগদে লেনদেন করবে তাদের অ্যাডগুলো সামনে আসবে। তো এখানে হচ্ছে আস্তে আস্তে নিচের দিকে এসে আপনাদের অ্যামাউন্ট অনুযায়ী সেলার খুঁজে নেবেন। যদি আপনাদের মন মতো সেলার খুঁজে না পান তাহলে হচ্ছে এখানে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করে হচ্ছে আনভেরিফাই যেই সেলারগুলা তাদের অ্যাডগুলো যাতে সামনে আসে এটাকে হচ্ছে জাস্ট আপনারা অফ করে দিবেন। তাহলে হচ্ছে আনভেরিফাই যেই সেলারগুলা তাদের অ্যাডগুলো আপনাদের সামনে চলে আসবে। তবে আমি মনে করি ভেরিফাই যেই সেলারগুলো তাদের সাথে লেনদেন করা ভালো, যারা হচ্ছে নতুন আর কি, তাদের উদ্দেশ্যে কথা। তো আপনার অ্যামাউন্ট অনুযায়ী এখান থেকে সেলার খুঁজে বের করতে হবে। তো আপনি হিসাব করে দেখবেন আপনার কত ডলার আছে।
এবং কত ডলারে আপনি এখানে যে রেট চলতেছে বর্তমানে এই ডলারে আপনি কত টাকা পাইতে পারেন সেটা হিসাব করে হচ্ছে এখানে লিমিট বের করবেন সেলারের। সর্বনিম্ন হচ্ছে চারশো আটত্রিশ টাকার সেলারও আছে, আপনি সর্বনিম্ন চারশো আটত্রিশ টাকার ডলারও সেল করতে পারবেন। তো আস্তে আস্তে নিচের দিকে আসলে এরকম সেলার অবশ্যই আপনারা খুঁজে পেয়ে যাবেন। তো আমি একটা সেলার খুঁজে নিই, বাকি কাজটা পরে দেখাচ্ছি। তো আমি একটা সেলার খুঁজে পাইলাম, উনি হচ্ছে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে ছয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করবে বিকাশের মাধ্যমে। তো এভাবে হচ্ছে আপনারা সেলার খুঁজে বের করবেন আপনাদের ব্যালেন্স অনুযায়ী এবং পেমেন্ট মেথড অনুযায়ী। এরপর আমরা হচ্ছে সেল অপশনে ক্লিক করব সেলার খোঁজার পর। এরপর এখানে হচ্ছে আমরা ডলার দেব, আমাদের কত ব্যালেন্সে ডলার আছে সেটা এখানে দেখতে পাচ্ছি। তো আমার ব্যালেন্স হচ্ছে তেরো দশমিক বত্রিশ ইউএসডিটি ডলার। তো আমি যদি এখানে দশ ডলার সেল দিই তাহলে আমি বাংলা কত টাকা পাবো, এই যে এখানে ভিডিটির জায়গায় লেখা আছে বারোশো চব্বিশ টাকা আমি বাংলা টাকা পাবো। তো আপনার কাছে যত ডলার আছে আপনি যদি সবগুলো একসাথে সেল করতে চান তাহলে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে সবগুলো ডলার এখানে চলে আসবে। সবগুলো ডলারের বিনিময়ে আপনি কত টাকা পাবেন সেটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে পেমেন্ট মেথডটি দিতে হবে অবশ্যই আপনাকে, এখানে ক্লিক করবেন। তো আমার অলরেডি বিকাশ অ্যাকাউন্ট এখানে অ্যাড করা আছে, আপনাদের এরকম অ্যাড করা নাও থাকতে পারে যেহেতু আপনারা অ্যাড করেন নাই, আর যারা অ্যাড করছেন তাদের তো আছেই। তো আপনারা হচ্ছে অ্যাড বিকাশ এই অপশনে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আমাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। এরপর এখানে কনফার্ম অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে আমরা যে নাম্বারটা দিব সেই নাম্বারে একটা ওটিপি কোড আসবে এবং আমাদের বাইন্যান্সের জিমেলে একটা ওটিপি কোড আসবে। এই দুইটা কোড দিলেই হচ্ছে আমাদের পেমেন্ট মেথডটি অ্যাড হয়ে যাবে। তো আপনারা চাইলে পেমেন্ট মেথডটি আগে থেকেও অ্যাড করে নিতে পারেন সেটিংয়ে গিয়ে, বা আপনারা যখন ডলার সেল করবেন তখনও এখানে অ্যাড করতে পারেন। পেমেন্ট মেথড অ্যাড করার পর এখানে প্লেস অর্ডারে ক্লিক করবেন। ওকে, আমাদের অর্ডার করা অলরেডি হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদেরকে এই সেলারে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারে টাকা পাঠাবে। টাকা পাঠানোর পর এখানে পেমেন্ট রিসিভ এই অপশনটা হলুদ হয়ে যাবে। উনি হচ্ছে ট্রান্সফার নোটিফাইতে ক্লিক করবে টাকা পাঠানোর পর। এরপর হচ্ছে পেমেন্ট রিসিভ এটা হলুদ হয়ে যাবে। তো আপনারা যতক্ষণ পর্যন্ত টাকা পাবেন না এই হলুদ অপশনটার মধ্যে ক্লিক করবেন না। আপনারা প্রথমে চেক করে দেখবেন যে আপনাদের টাকা আসছে কিনা। টাকা আসলে এরপর এখানে হলুদ অপশনটার মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, বাকিটা আমি দেখাচ্ছি। প্রথমে উনি আমাকে টাকাটা দেখ। তো চাইলে আপনারা ওনার সাথে এখানে স্যাডে কথা বলে নিতে পারেন। তো এখানে বলতেছে ষোলোশো তিরিশ টাকা দিবে, দুই টাকা দিবে না। আমাকে রাউন্ড ফিগার অর্ডার করার জন্য বলছে। আচ্ছা, সমস্যা নাই, দুই টাকা না দিলেও।
আচ্ছা দেখেন অলরেডি কিন্তু আমাকে টাকা দিয়ে দিছে, এই যে দেখেন বিকাশে টাকা চলে আসছে, এই যে মেসেজও কিন্তু চলে আসছে। দেখেন ষোলোশো তিরিশ টাকা কিন্তু আমাকে সাথে সাথে উনি দিয়ে দিছে। উনি টাকা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু পেমেন্টের অপশনটা একদম হলুদ হয়ে গিয়েছে এবং এখানে মেসেজও করছে যে আমি টাকা ফাটাইছি এরকম কিছু। এই যে দেখেন ডান মানে হচ্ছে টাকা ফাটাই দিছে, ওনাকে রিলিজ করার জন্য বলছে। তো ওনাকে অবশ্যই আমাকে রিলিজ দিতে হবে। আপনি যদি আবার বাটপারি করতে যান যে আমাকে টাকা ফাটাইছে আমি ওনাকে ডলার দিব না, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করবেন। আপনি এখান থেকে কোনোভাবেই বাঁচতে পারবেন না। আপনি যদি ওনাকে ডলার না দিতে যান, উনি বাইন্যান্সকে আপিল করবে। আপিল করলে আপনার সেই ডলারগুলো বাইন্যান্স আপনার অ্যাকাউন্ট থেকে কেটে ওনাকে দিয়ে দিবে। আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে টাকা পাইছি চলে গেলাম, আমি ডলারগুলা অন্য একটা অ্যাকাউন্টে নিয়ে যাব বা অন্যজনের কাছে বিক্রি করে দেব, সেটাও পারবেন না। কারণ হচ্ছে আপনার এখানে অর্ডার দেওয়ার সাথে সাথে আপনার ডলারগুলা ফ্রিজ করা হয়ে গেছে, ফ্রিজ হয়ে যাবে। ওই ডলারগুলো আপনি কোথাও ট্রানজ্যাকশন করতে পারবেন না। তো অবশ্যই এখানে দুই নাম্বারই করতে যাবেন না, তাহলে আপনার বাইন্যান্স আইডিও হারাবেন এবং ডলারগুলো তো অবশ্যই আপনার কাছ থেকে নিয়ে যাবে। যারা সেলার তারা এত বোকা না, তারা অনেক কিছু জেনে বুঝে তারপরে এখানে কাজ করার জন্য আসছে। তো যেহেতু এখানে হলুদ হয়ে গিয়েছে, তো হলুদ হওয়ার পর আপনারা হচ্ছে পেমেন্ট রিসিভ অপশনে ক্লিক করবেন। তো এখানে দুইটা অপশন আসবে, I have not receive payment from the buyer. আপনি যদি পেমেন্ট না পেয়ে থাকেন, যদি হলুদ চিহ্নটা উনি দিয়ে দেয়, তাহলে হচ্ছে আপনি এখানে ক্লিক করে হচ্ছে আপিল করতে পারেন যে আমি টাকা পাই নাই।
কিন্তু উনি রিলিজ দেওয়ার অপশন চালু করে দিছে। এভাবে হচ্ছে আপনি একটা আপিল করবেন। এরপর বাইন্যান্স কোম্পানি ওনাকেও ডাক দিবে, আপনাকেও ডাক দিবে, দুজনের কাছ থেকে প্রমাণ চাইবে। যেই প্রমাণে জয়ী হবে তাকে হচ্ছে ডলার দিবে বা টাকা দিয়ে দিবে এবং আপনাদের অ্যাকাউন্ট ব্যান করে দিবে যে অপরাধ করবে। তো অবশ্যই কেয়ারফুলিভাবে এই কাজগুলো করবেন।
আমরা যেহেতু টাকা পেয়ে গেছি, আমরা I have verified the payment এত টাকা পেয়ে গেছি, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর কনফার্ম রিলিজ এই অপশনে ক্লিক করব। এখানে হচ্ছে আমাদের গুগল অথেন্টিকেটরের কোডটি দিতে হবে বা আমাদের জিমেলে একটা ওটিপি কোড যাবে সেই কোডটি দিতে হবে। মানে হচ্ছে এখানে যেটাই চাই সেটাই হচ্ছে আমাদেরকে দিতে হবে। তো আমার হচ্ছে গুগল অথেন্টিকেটর অ্যাড করা অথেন্টিকেটরের কোডটি হচ্ছে এখানে দিয়ে তাকে পেমেন্টটি
রিলিজ করতে হবে।
তো আমি অথেন্টিকেটরের কোডটি দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমাদের পেমেন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গেল, আমাদেরকে টাকা দিয়ে দিছে, আমরা ডলারও দিয়ে দিলাম। তো এই হচ্ছে সমস্ত বিষয়বস্তু পিটুপিতে ডলার বাই সেল করার। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি না বুঝে থাকেন ভিডিওটা পুনরায় আবার দেখেন, অবশ্যই বুঝবেন, আমি বুঝার মতোই কথাগুলো বলছি। তো গাইস, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য।